তেলেসমাতে তাজ ছোলেমানি সহি আসল পুরাতন সাবেকি সাফা তেলেসমাতে তাজ সোলেমানি তাবিজের কিতাব। তেলেসমাতে সোলেমানি তাবিজের কিতাব, এটা কিন্তু বহু পুরনো। আর এটাতে কি আছে না আছে সম্পূর্ণ বইটা আপনাদেরকে আজকে রিভিউ দিব। এটাতে কিন্তু একটা কাজ আছে যেটা আমার পরীক্ষিত, অনেকটা বশীকরণ আছে আমার পরীক্ষিত, ঠিক আছে। একটা বশীকরণ নকশা আছে যেটা আমার পরীক্ষিত, মনে করেন সাত ঘন্টায় আমি রেজাল্ট পেয়ে গেছি, চার সাত ঘন্টায় রেজাল্ট পেয়ে গেছি, ঠিক আছে। তো আপনারা করলে অবশ্যই আপনারাও রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। তো আশা করি এই বইটার ব্যাপারে আমি অনেক ভিডিও দিয়েছি আমার চ্যানেলে, তো আবার নতুন করে আর বলার কি আছে, তারপর আপনাদের একটু ভালো করে বুঝিয়ে বলতেছি, আপনি একটু ভালো করে দেখেন কি কি আছে এই বইতে। বশীকরণ, বশীকরণ টানে ভালোবাসার মানুষকে, প্রেমিকাকে নিজের কাছে টেনে আনা, জিন হাজির করার পরীক্ষিত তাবিজ, আগুন অগ্নি চালান, সাপের বিষ মানুষের শরীরে চালান করা, শত্রুর উপরে এক হাজার জিন চালান করা, বশীকরণ তাবিজ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি, বিচ্ছেদ ঝগড়া, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো, জিন জিন চালান দিয়ে যে কোনো নারীকে নিজের কাছে হাজির করা, কাবিলা জিন সাধনা করা, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়া, জিন হাজির করা, পরীক্ষিত তাবিজ, শত্রুকে পাগল করা, বশীকরণ চালানির নকশা, আর রুগীর রুগীর উপরে জিন হাজির করা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করা, যে অগ্নিবাণ চালান করা, শরীর বন্ধ করার একশো পার্সেন্ট তাবিজ, যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে আনার তাবিজ, অগ্নিবাণ মারা, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা, প্রেমিকের মধ্যে গভীর ভালোবাসা, ভালোবাসা টানে যে কোনো মেয়েকে বাড়ি থেকে বের করে আনা, সাপের বিষ মানুষের শরীরে চালান করা, শত্রুর শরীরে চালান করা, চালানের মাধ্যমে বশীকরণ, বাহাত্তর ঘন্টার মধ্যে চালান দিয়ে বশীকরণ করুন, দুই ব্যক্তির মধ্যে ভীষণ ঝগড়া লাগান, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঝগড়া তালাক সৃষ্টি করুন, জিন চালান দেওয়া, বশীকরণ চালানি কবজ, দুই ব্যক্তির মধ্যে ভীষণ ঝগড়া লাগানো কবজ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া বিচ্ছেদ তালাক লাগানো কবজ, শত্রুকে পাগল করা চালানি কবজ, সাপের বিষ মানুষের শরীরে চালান করা, শত্রুকে পাগল করা চালানি কবজ, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঝগড়া সৃষ্টি করা, চালানের মাধ্যমে দুই ব্যক্তির মধ্যে কী লাগা ঝগড়া সৃষ্টি করে দেওয়ার তাবিজ, বশীকরণ তাবিজ, বশীকরণ তাবিজ, চারজন মক্কেল দিয়ে বশীকরণ, শত্রুর উপরে এক হাজার জিন একসাথে চালান করা, দুশ্মনকে পাগল করার তাবিজ, শত্রুকে পাগল করার চালানি তাবিজ, ভালোবাসার সৃষ্টি করার দ্বিতীয় তাবিজ, দুইজনের মধ্যে বিচ্ছেদ লাগানো কোকা পণ্ডিতের নকশা, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তাবিজ, শরীর বন্ধ করার তাবিজ, চালানের মাধ্যমে শত্রুকে পথের ভিখারি করে দেওয়ার তাবিজ, বশীকরণ চালানি নকশা, বশীকরণ চালানি সাথে সাথে প্রমাণ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা, প্রেম প্রেমিকের মধ্যে গভীর ভালোবাসা, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার নকশা, দুশ্মনের উপর জিন চালান করার নকশা, চালানের মাধ্যমে বশীকরণ নকশা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করা, মোয়াক্কেল চালান করা, মোয়াক্কেল চালান দিয়ে দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো, বশীকরণ, তারপর আসেন দুই ব্যক্তির মধ্যে ভীষণ ঝগড়া লাগানো, তারপরে সূরা এখলাস নকশা দিয়ে বশীকরণ। এটা ফিসটাকে এই পিডিএফের ফিসটা আছে কটা দেখি, পিডিএফের ফিসটা হলো একশো আট পৃষ্ঠা। তো চলুন আর কি আছে দেখাচ্ছি। শরীর বন্ধ করিবার তাবিজ, যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে আনার শ্রেষ্ঠ কবচ, সূরা এখলাসের নকশা দিয়ে বশীকরণ, জিন ভূত দেও দানব জাদু বান কুফুরি সব দূর করার জন্য এই তাবিজ ব্যবহার করুন। চালানের মাধ্যমে বশীকরণ, বশীকরণ নকশা, স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা শ্রেষ্ঠ তাবিজ, বশীকরণ চালানি নকশা, সাপের বিষ মানুষ শরীরে চালান করার নকশা, তারপর রুগীর উপরে জিন হাজির করার নকশা, শত্রুকে পাগল করার চালানি নকশা, শরীর বন্ধ করার তাবিজ, তারপর আসেন ভালোবাসা টানে পাগল করে নিজের কাছে হাজির করার ভীষণ চালানি কবচ, চালানের মাধ্যমে বশীকরণ, তারপর আসেন সাপের বিষ, সাপের বিষ শত্রুর শরীরে চালান করা, সাপের বিষ শত্রুর শরীরে চালান করা, দুশ্মনের উপরে জিন চালান করা, দুশ্মনকে পাগল করার তাবিজ, দুশ্মনের উপর জিন চালান করার তাবিজ, রুগীর উপরে জিন হাজির করার তাবিজ, দুশ্মনের উপরে জিন চালান করে কষ্ট দেওয়ার তাবিজ, প্রেমিক প্রেমিকার মধ্যে ভালোবাসা হওয়ার তাবিজ, প্রেমিকার ভিতরে মিল হওয়ার তাবিজ, দুশ্মনের উপরে জিন চালান করার তাবিজ, শরীর বন্ধ করার তাবিজ, বশীকরণ জাদু, বশীকরণ চারজন মক্কেল দিয়ে বশীকরণ, চালানের মাধ্যমে দুই ব্যক্তির মধ্যে ভীষণ ঝগড়া সৃষ্টি, যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে আনার জন্য কালা জাদু, চালানের মাধ্যমে শত্রুকে পথের ভিখারি করা, হ্যাঁ বশীকরণ চালানি তাবিজ, দুশ্মনের মধ্যে শত্রু সৃষ্টি করা, কি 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 দুশ্মন ইয়া চালানের মাধ্যমে চালানের মাধ্যমে শত্রুর সারা শরীর ফুসকা এবং গা করিবার তাবিজ, চালানের মাধ্যমে বশীকরণ পাগল করে কাছে আনিবার তাবিজ, বশীকরণ চালানি নকশা, চালানের মাধ্যমে বশীকরণ ভালোবাসা সৃষ্টি করা বিশেষ তাবিজ, চালানের মাধ্যমে বশীকরণ, শরীর বন্ধ করার তাবিজ, ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে আনা আনিবার তাবিজ, স্ত্রী ইয়া বশীকরণের তাবিজ, বশীকরণের তাবিজ সাথে সাথে প্রমাণ, বশীকরণ চালানি তাবিজ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়া, আর অনেক কিছু আছে দেখা যাচ্ছে। দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটাইবার চালানি কবচ, রোগীর উপরে জিন হাজির করার হাজির করার কবচ, মাথা ব্যথা ও শরীরে যে কোনো ব্যথা দূর করার তাবিজ, শরীর বন্ধ করার তাবিজ, রোগীর শরীরে জিন হাজির করার কবচ, শরীর বন্ধ করার তাবিজ, রোগীর শরীরে জিন হাজির করার পরীক্ষিত তাবিজ, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটাবে তাবিজ, আরও অনেক কিছু আছে এটাতে ইত্যাদি।
তো যাই হোক, এই পিডিএফটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এটা কিন্তু সম্পূর্ণ পানির মতো ক্লিয়ার একটা পিডিএফ, ঠিক আছে? পানির মতো ক্লিয়ার আমি বলতেছি, আর একটু ভালো করে আপনারা দেখুন, আমি আজকে জুম করে দেখাচ্ছি। হুম দেখেন অক্ষরগুলো কত ক্লিয়ার এবং কি লেখাগুলো কত ক্লিয়ার সেটা দেখুন। হ্যাঁ দেখেন অক্ষরগুলো একদম পানির মতো ক্লিয়ার, বিস্তারিত সব দেওয়া আছে এবং কি আর লেখাগুলো কত ক্লিয়ার একটু ভালো করে দেখেন। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। এবং ভালো থাকুন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।